বৃষ্টির ঝুমঝুম শব্দে নিচে ওঠে মো অবাক বিমুগ্ধ জিবিধলাগো বৃষ্টির ঝুমঝুম শব্দে নিচে ওঠে মো অবাক নিক জিবিধলাগো বৃষ্টির ঝুমঝুম শব্দে নিচে ওঠে মো অবাক মুগ্ধ জিবিধলাগো রাতের আকাশে যে স্বপ্ন ভাসে রাতের আকাশে যে স্বপ্ন ভাসে রাতের আকাশে যে স্বপ্ন ভাসে সে স্বপ্নে রাঙি সারাখ বৃষ্টির ঝুমঝুম শব্দে নিচে ওঠে মুখ অবাক নায়নে খুঁজি বিমুগ্ধ লাগো বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন অবাক নায়নে খুঁজি বিমুগ্ধ লাগো উদাস হয় মনটা এই দেখে মেঘলা আকাশ শিহরণ তোলে ওই বই চালা বাতাস উদাস হয় মনটা দেখে মেঘলা আকাশ শিহর তোলে আই বই চলা বাতাস উদাস হয় দেখে মেঘলা আকাশ শিহর তোলে আই বই চলা বাতাস চোখ জুড়ানো মন ভোলানো অপরূপ দৃশ্যে চোখ জুড়ানো মন ভোলানো অপরূপ দৃশ্যে তার কথা হয় যে সর বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন অবাক নায়নে কুজি বিমুগ্ধ বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন অবাক নায়নে কুজি বিমুগ্ধ লগ রাতের আকাশে যে স্বপ্ন ভাষে রাতের আকাশে যে স্বপ্ন ভাষে রাতের আকাশে যে স্বপ্ন ভাষে সে স্বপ্নের রাঙি সা রাখো বৃষ্টির ঝুমঝুম শব্দে নিচে ওঠে মো অবাক নায়োনে খুঁজে বেমুগ্ধ লঘো বৃষ্টির ঝুমঝুম শব্দে নিচে ওঠে মো অবাক নায়নি খুঁজি বিমুগ্ধ লাগু পাহাড়ের কোল ঘেসে মেঘেরা চলে চুপি চুপি তার সাথে কথা বলে পাহাড়ের কোল ঘেসে মেঘেরা চলে চুপি চুপি তার সাথে কথা বলে পাহাড়ের কোন মেঘেরা চলে চুপি তার সাথে কথা উভয়ের মাঝে যেন গভীর উভয়ের মাঝে যেন গভীর প্রণাম দেখে তাই মুগ ধন বৃষ্টির ঝুমঝুম শব্দের নেচে ওঠে মন অবাক নায় খুঁজিবি মুগ্ধ লগ বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে অবাক নায় খুঁজিবি মুগ্ধ লগ রাতের আকাশে যে স্বপ্ন ভাসে রাতের আকাশে যে স্বপ্ন ভাসে রাতের আকাশে যে স্বপ্ন ভাষে সে স্বপ্নে রাঙি রাখ বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন অবাকুমুখো লগ বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মো অবাকুমুখো লগ বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন অবাক নয়নীক খুঁজিবি মুখdolo লাগো বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন অবাক নয়নীক খুঁজিবি